দেখছেন কুমিল্লার নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার ভালো ফল করা ছাত্রীদের উচ্ছ্বাস। ফল প্রকাশের পর বাদ্য বাজিয়ে আনন্দে মেতে ওঠে ছাত্রীরা। 10 জুলাই বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল। কুমিল্লা বোর্ডে পাশের হার 63.6। তবে কুমিল্লা বোর্ডে গ্রামের চেয়ে শহরের স্কুলগুলোতে পাশের হার অনেক বেশি। কুমিল্লা বোর্ডে বরাবরই ভালো ফল করে থাকে নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয়, সংক্ষেপে এনএফএস নামে পরিচিত এই বিদ্যালয়টি।
আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ হবে, ভালো হবে, কিন্তু ওই যে প্রশ্ন নিয়ে একটু টেনশনে ছিলাম যে প্রশ্নটা তো একটু ক্রিটিক্যাল হয়েছে আর কি।
আজ 10 জুলাই 2025 এসএসসি 2025-এর মানে পরীক্ষার ফলাফল দিছে। আলহামদুলিল্লাহ, আমি গোল্ডেন এ প্লাস পাইছি। আমি এটাতে খুবই খুশি। আমার এই রেজাল্টে সবচেয়ে বড় অবদান রাখছে আমার মা। সে আমার যত রেজাল্ট খারাপ হোক না কেন আমার সান্ত্বনা দিচ্ছে, আমি বলছে আমি নেক্সট ভালো করবো। তার এই মানে অ্যাডভাইসে আমি মানে পড়াশোনা করছি, চেষ্টা করছি এবং ভালো রেজাল্টটা পাইছি।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেজাল্ট করেছে, সবগুলোতেই প্লাস আছে, গোল্ডেন জিপিএ 5। আর নবাব ফয়জুন্নেসা ঐতিহ্যবাহী একটি স্কুল, এই স্কুলে বরাবরই সবসময় ভালো রেজাল্ট করে আসছে এবং সামনেও করবে, এখনও করেছে।
এই বিদ্যালয়ের বড় আপার ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। উনি লাস্ট মোমেন্টে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিছে সেটা আসলে সত্যি প্রকাশ করার মতো না।
1873 সালে প্রতিষ্ঠিত অন্যতম প্রাচীন এই বালিকা বিদ্যালয়টিকে কুমিল্লার নারী শিক্ষার বাতিঘর বলা যায়। অন্যান্য বছরের মতো এবারও ভালো ফল করার ধারাবাহিকতা রয়েছে, তাই ছাত্রীদের এই আনন্দ উদযাপন তারই ধারাবাহিকতা এবং তাদেরই যেন এটি মানায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।